আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গুঁড়ো মাছ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় এটি জানার পরে হয়তোবা দেখা যায় এরপর সবাই বাজারে গেলে আগে গুঁড়ো মাছটা খুঁজবেন। তো অনেক দিন পর্যন্ত গুঁড়া মাছ খুঁজতে খুঁজতে আজকে গুঁড়া মাছ পেয়ে গেলাম। এটা দিয়ে সুন্দর একটা রেসিপি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গুঁড়া মরিচ, তারপরে দুইটা টমেটো কুচি, তিন থেকে চারটা পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি, একটা রসুন কুচি, আর এখানে একটা আলু ছোট ছোট কুচি করে নিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এরপরে দিচ্ছি জিরের গুঁড়ো আর কিছু ধনিয়ার গুঁড়ো একত্রে দিয়ে তারপরে পরিমাণ মতো তেলটা একটু অনুমান করে দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে খুব সুন্দরভাবে হাতে মেখে নিতে হবে। আর এই মাছটার এক এক রান্নার কিন্তু এক এক স্বাদ। অনেক সময় দেখা যায় আগে যদি মশলাগুলো সব কষিয়ে তারপরে বসানো হয় সেটার সাথে একরকম, আর এরকম সবগুলো দিয়ে হাতে মেখে রান্না করলে সেটার সাথে একরকম। তো আমার কাছে হাতে মাখাটাই ভীষণ মজা লাগে। আর এটা দেখা যায় যারা গুঁড়া মাছটা কিন্তু পছন্দ করেন না তাদেরকেও যদি এরকম করে আপনি রান্না করে দেন তারাও এটা কিন্তু বেশ পছন্দ করবে। তো দুপুরে শীতের দিনে দুপুরবেলা যদি গরম গরম ভাত হয়, ভাতের সাথে যদি এরকম গুঁড়ো মাছের রেসিপি হয়, দেখবেন যে সবাই একদম অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলবে। তো আমি এখানে এক থেকে দেড় কাপের মতো কিন্তু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে তাপটাকে কিন্তু একটু মিডিয়ামের থেকেও লো আঁচে রেখে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তো পনেরো মিনিট পরে একদম সব কিছু সেদ্ধ এবং পরিপূর্ণভাবে কিন্তু হয়ে গেল। আর মাছটা যেহেতু ছোটো মাছ, তো সেক্ষেত্রে কিন্তু অত বেশি আমাদের রান্না করতে হবে না, অল্পতেই হয়ে যাবে। এরপর আমি এখানে কাঁচামরিচ ভেঙে দিলাম তিনটা। এর আগেও আমি ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এবার আবার তিনটে ভেঙে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটু পরিমাণে বেশি ধনেপাতা দিয়ে দিলাম, যেহেতু শীতের দিন আর খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে ধনেপাতা বেশি দিলে। দেওয়ার পরে এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখবেন যে যতটুকু একটু হালকা করে একটু পানি কিন্তু আছে, এটাও একদম টেনে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ফিরে আসছি আমি পাঁচ মিনিট পরে। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা আবার উঠিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু পরিপূর্ণ রান্নাটা হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপিটি হয়তো নতুনদের একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো যাই হোক, গুঁড়া মাছের এই রেসিপিটি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। কে কে গুঁড়া মাছ দিয়ে এরকম একটা রেসিপি বা গুঁড়া মাছ দিয়ে এরকম রান্না কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।